শীতকালীন চর্মরোগ ঠান্ডা মাসগুলিতে একটি সাধারণ উদ্বেগের বিষয়, যা আমাদের ত্বককে প্রভাবিত করে। ভারত, বাংলাদেশ সহ শীতল জলবায়ু অঞ্চলগুলিতে শীতকালীন চর্মরোগের বেশি প্রভাব দেখা যায়, বিশেষ করে শিশু, বয়স্ক এবং পূর্বের কোনো ত্বকের সমস্যায় ভুক্ত ব্যক্তিদের মধ্যে। শুষ্ক এবং শীতল আবহাওয়া, নিম্ন আর্দ্রতার মাত্রা এবং ঘন ঘন তাপমাত্রার পরিবর্তন আমাদের ত্বকের মারাত্মক ক্ষতি করতে পারে। শীতের ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ার ফলে শুষ্কতা, চুলকানি এবং জ্বালা হতে পারে, যা ফুসকুড়ি এবং অন্যান্য ত্বকের সমস্যাগুলো যেমন ডার্মাটাইটিস, একজিমা, সোরিয়াসিস, খুশকি, স্ক্যাবিস, ঠোঁট ফাটা, ক্র্যাকহিল বা গোড়ালি ফাটা, পা ফাটা ইত্যাদির সমস্যা সৃষ্টি করতে পারে। এই সমস্যাগুলোর পিছনে কারণগুলো বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমাদের কার্যকরভাবে শীতকালীন ফুসকুড়ি প্রতিরোধ এবং চিকিৎসা করতে সাহায্য করে। তাই আবার সময় এসেছে আপনার ত্বকের বাড়তি যত্ন নেওয়ার এবং শীতে ত্বকের সমস্যার জন্য সজাগ থাকার। চলুন জেনে নেই এই ঋতুতে আমাদের ত্বককে সুরক্ষিত রাখার কার্যকরী হোমিওপ্যাথিক ব্যবস্থা সম্পর্কে। নমস্কার বন্ধু, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে শীতকালীন বিভিন্ন চর্মরোগের কারণ, লক্ষণ এবং বিভিন্ন চর্মরোগ দূর করতে হোমিওপ্যাথির কোন কোন ওষুধ সেবন করবেন এবং বাহ্যিকভাবে কোন কোন ক্রিম বা মলম ব্যবহার করলে এই সমস্যাগুলো অতি সহজে দূর করা যায়, এই সকল বিষয় সম্পর্কে। পুরো ভিডিওটি দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আসছি শীতকালে ত্বকের সমস্যার কারণগুলো সম্পর্কে। বিভিন্ন ধরনের চর্মরোগ আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সম্পর্কযুক্ত। আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান বা অঙ্গ হচ্ছে চামড়া বা ত্বক, যার নিচের ভাগে রয়েছে জলের একটি স্তর। সব ধরনের পরিবেশে খাপ খাওয়ানোর জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে এই ত্বক। তাই জলবায়ুর তারতম্যের সঙ্গে সঙ্গে ত্বকেরও কিছু পরিবর্তন দেখা যায়। শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকায় ত্বক শুষ্ক হয়ে যায়। অনেক সময় তুলনামূলকভাবে জল পান করা হয় কম, তাই শীতকালে ত্বক দ্রুত উজ্জ্বলতা হারায়। এছাড়া আবহাওয়ার পরিবর্তন, বাতাসে আর্দ্রতা কমে যাওয়া ইত্যাদি কারণে শীতে ত্বকের উজ্জ্বলতা হারায় ও ত্বক নিষ্প্রাণ আর নিস্তেজ হয়ে পড়ে। ত্বকে টান ধরতে শুরু করে, যার ফলে হাত পা ফাটা, গোড়ালি ফাটা, ঠোঁট ফাটা সহ ত্বকের চুলকানি, একজিমা এবং ডার্মাটাইটিসের মতো বিভিন্ন সমস্যাগুলো তৈরি হয়। ত্বকের সমস্যার সাধারণ লক্ষণ ও উপসর্গগুলো হলো অত্যাধিক শুষ্ক ত্বক উল্লেখযোগ্যভাবে আর্দ্রতা হারিয়ে ফেলে, ফলে ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। ত্বক শুকিয়ে যাওয়ার সাথে সাথে সংকুচিত হয়। এই সংকুচিত হওয়ার ফলে ফাটল তৈরি করে, যার মধ্যে কিছু গভীর হতে পারে, এমনকি রক্তপাতও হতে পারে। শুষ্ক ত্বকের অনেক ব্যক্তি ক্রমাগত চুলকানি অনুভব করেন, যা দৈনন্দিন কাজকর্ম এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। ত্বকে প্রায়ই বেদনাদায়ক বোধ হয় এবং কিছু লোক জলের সংস্পর্শে এলে জ্বলন্ত সংবেদন অনুভূত হয়। শুষ্ক ত্বকও কুঁচকে যায় এবং একটি রুক্ষ গঠন তৈরি করে। গুরুতর ক্ষেত্রে ত্বকের বাইরের স্তর ভেঙে যেতে পারে, যা জীবাণু প্রবেশ করতে দেয় এবং সংক্রমণ ঘটায়। ফলে ত্বক বা চামড়ায় বিভিন্ন রোগের সৃষ্টি হয়। এবারে আলোচনা করছি ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য শীর্ষস্থানীয় কিছু হোমিওপ্যাথি ওষুধ এবং মলম সম্পর্কে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো Calendula officinalis mother tincture. Calendula officinalis সাধারণত গাঁদা ফুল থেকে তৈরি একটি বহুমুখী ওষুধ, যা এর পুনরুদ্ধার বৈশিষ্ট্যের জন্য গুরুত্বপূর্ণ। কেটে যাওয়া র্যাশ, একজিমা, ফুসকুড়ি এবং পোকামাকড়ের কামড়ের মতো ত্বকের বিভিন্ন অবস্থার কারণে চুলকানির চিকিৎসার জন্য এটি মৌখিক এবং বাহ্যিক উভয়ভাবেই ব্যবহার করা যেতে পারে। ক্যালেন্ডুলা ক্রিম বা মলম বাহ্যিকভাবে ব্যবহার করলে প্রদাহ হ্রাস করে এবং ত্বক পুনরুদ্ধার করতে সাহায্য করে। এছাড়াও চুলকানির জন্য ক্যালেন্ডুলা মাদার টিনচার 5 ফোঁটা করে আধা কাপ জলসহ দিনে 3 বার কয়েকদিন সেবন করলে উপকার পাবেন। পরবর্তী ওষুধটি হলো আর্টিকা ইউরেন্স 30। আর্টিকা ইউরেন্স ওষুধটি হোমিওপ্যাথিতে চুলকানি এবং জ্বালাপোড়া উপশম করতে সাহায্য করে। এটি বিশেষ করে ছত্রাকের মতো অ্যালার্জিজনিত ত্বকের অবস্থার জন্য বিশেষ উপকারী, যেখানে চুলকানি তীব্র হয় এবং তার সাথে লাল দাগ দেখা যায়। আর্টিকা ইউরেন্স ওষুধটির 3 ফোঁটা করে দিনে 3 বার কিছুদিন খাওয়ার সাথে দ্রুত উপশমের জন্য বাহ্যিকভাবে আর্টিকা ইউরেন্স মলম ব্যবহার করলে উপকৃত হবে। পরবর্তী ওষুধটি হলো সালফার 30। সালফারকে চর্মরোগের মহৌষধ বলা হয়। অনেক চর্মরোগে সালফার খেলে উপকার পাওয়া যায়। একজিমা, দাঁত, খোস পাচড়া, চুলকানি প্রভৃতিতে সালফার প্রয়োগ করা যায়। যখন চুলকাতে শুরু করে তখন রোগী চুলকায় ও আরাম বোধ করে, কিন্তু তারপরেই শুরু হয় জ্বালা। অনেক সময় এই জ্বালা অতি কষ্টকর পর্যায়ে গিয়ে পড়ে। গায়ের ত্বক দেখতে শুষ্ক, আঁশযুক্ত, ত্বকে লাল ভাব এবং জ্বলন্ত সংবেদনযুক্ত হয়। চুলকানি বৃদ্ধি পায় গরমে, বিছানার গরমে, স্নানে ও রাত্রিবেলা। এইসব লক্ষণ থাকলে সালফার ওষুধটির 3 ফোঁটা করে দিনে দুবার করে সপ্তাহে 3 থেকে 4 দিন সেবন করতে পারেন। পরবর্তী ওষুধটি হলো পেট্রোলিয়াম 200। পেট্রোলিয়াম সকল প্রকার চর্মরোগে বিশেষ উপকারী। শীতকালে চর্মরোগ বৃদ্ধি ঘটলে এই ওষুধটি ভীষণ উপকার করে। মাথায়, কানের পাশে, যোনিতে, লিঙ্গে, অন্ডকোষে, হাতে পায়ে, কানের ভেতরে, প্রভৃতি যে কোনো স্থানেই চর্মরোগ হতে পারে। প্রথমে চাকা চাকা উপসর্গ বের হয়, পরে সেগুলো ছড়িয়ে পড়ে, পুড়ে যাওয়ার মতো উপসর্গ বের হতে পারে, পরে সেখানে ক্ষত হয় এবং তা থেকে রস ঝরে ও মামড়ি পড়ে। গা, হাত পা, ঠোঁট, গোড়ালি প্রভৃতি ফাটে, সেখান থেকে রস ঝরে, জ্বালা করে ও চুলকায়। চর্মরোগের এই সকল উপসর্গ দেখা দিলে পেট্রোলিয়াম ওষুধটি খেলে উপকৃত হবেন। এই ওষুধটি 2-3 ফোঁটা করে দিনে দুবার 7 দিন খাবেন এবং বাহ্যিকভাবে পেট্রোলিয়াম মলম শুষ্ক ফাটা ত্বক, ঠোঁট ফাটা, গোড়ালি ফাটা, পায়ের তলদেশের ফাটল, হাতের তালু, হারপিস, সোরিয়াসিস এবং একজিমাতে দিনে দুবার লাগালে দ্রুত আরোগ্য লাভ হবে। পরবর্তী ওষুধটি হলো গ্রাফাইটিস 200। ফুসকুড়ি চটচটে রসযুক্ত হয়, ছোট ছোট শিশুর কপালে, ঘাড়ে, কানে বা মাথায় এই ধরনের চর্মরোগ হয়। প্রায় সকল স্থানের চর্মরোগেই গ্রাফাইটিস প্রযোজ্য, যেমন মাথায়, কানের উপর ও পিছনে, জননেন্দ্রিয়, চোখের পাতায় প্রভৃতি। চর্মরোগে মধুর মতো চটচটে রস থাকলে সেখানে গ্রাফাইটিস প্রযোজ্য। সোরিয়াসিস, একজিমাতেও এই ওষুধটি ভালো কাজ করে। কানে একজিমা রস হয়ে লেগে তার মাথা পর্যন্ত যায় এবং মাথা জুড়ে যায়। একজিমার উপর মাছের আঁশের মতো পদার্থ ঢেকে থাকে। হাতের উল্টো পিঠের একজিমা আক্রান্ত স্থানের চামড়া মোটা হয় ও ফাটা ফাটা মতো দেখায়। আঙ্গুলের নখ মোটা ও ফাটা ফাটা দেখতে, অতি বিশ্রী। গায়ের চামড়া ফাটে, কুৎসিত দেখতে হয়। এইসব উপসর্গ দেখা দিলে গ্রাফাইটিস ওষুধটির 2 ফোঁটা করে দিনে দুবার কিছুদিন সেবন করতে হবে এবং সেই সঙ্গে বাহ্যিকভাবে গ্রাফাইটিস জেল মলমটি ব্যবহার করলে দ্রুত নিরাময় হবে। এবং শেষ যে ওষুধটির কথা বলবো সেটি হলো সরিনাম 200। অপরিষ্কার ত্বক, ত্বকে নানা প্রকার উদ্ভিদ বের হয়, দেখলে মনে হয় অনেকদিন ধরে স্নান করেনি, গা হাত পা অপরিষ্কার, গায়ে শুষ্ক আঁশের মতো ওঠে, গ্রীষ্মে ভালো হয় ও শীতে বাড়ে, গায়ে অত্যন্ত দুর্গন্ধ, স্নান করলে বা গা হাত পা ভালোভাবে পরিষ্কার করলেও গন্ধ দূর হয় না, শরীরে একটু গরম হলেই চুলকায়, সারা শরীরে অসহ্য চুলকানি, চুলকানি ভয়ানকভাবে বেড়ে ওঠে, রোগী চুলকাতে চুলকাতে অস্থির হয়, অনেক সময় অধিক চুলকানোর ফলে রক্ত বেরিয়ে পড়ে, চুলকানির জন্য ঘুমোতে পারে না, পাচড়া, একজিমা, চুলকানি প্রভৃতি উদ্ভিদ বসে গিয়ে কাশির উৎপত্তি হয়। এইসব উপসর্গে সরিনাম প্রযোজ্য। এই ওষুধটি 2 ফোঁটা করে দিনে 3 বার সপ্তাহে 3 থেকে 4 দিন খেলে বিশেষ উপকার পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।